দাহ হওয়ার আগেই শ্মশান থেকে মৃতদেহ উদ্ধার করল মেমারি থানার পুলিশ। রবিবার সকাল দশটা তিরিশ নাগাদ পূর্ব বর্ধমান জেলার মেমারি এক নম্বর ব্লকের দুর্গাপুর অঞ্চলের বড়োর মাঝের পাড়া সংলগ্ন চাপড়া দিঘির পাড় শ্মশান থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধার করল মেমারি থানার পুলিশ। মৃতের নাম প্রতিমা ক্ষেত্রপাল, বয়স আনুমানিক আটত্রিশ বছর। স্বামীর নাম তপন ক্ষেত্রপাল ওরফে বাপি ক্ষেত্রপাল। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতের কাকার কাছ থেকে ফোন পাওয়ার পর ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। সেই সময় শ্মশানে মৃত মহিলার দেহ অন্তিম ক্রিয়ার প্রস্তুতি চলছিল। মৃত মহিলার কোনো প্রাথমিক ডেথ সার্টিফিকেট দেখতে না পাওয়ায় দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায় মেমারি থানার পুলিশ। এই ঘটনায় দেহ উদ্ধারকালীন ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। স্থানীয় ও মৃতের পরিবার সূত্রে জানা যাচ্ছে, হৃদরোগে আক্রান্ত মহিলার মৃত্যু হয়েছে, কিন্তু মহিলার মৃত্যু অস্বাভাবিক কিনা ময়নাতদন্তের পরই তা জানা যাবে। আনোয়ার আলীর রিপোর্ট, দেবীপুর সংবাদ।
দাদা, আপনার নাম?
আমার নাম নকুড়াই,
কোথায় বাড়ি?
বড় মাঝে পাড়া।
হ্যাঁ, এই ঘটনাটা এখানে কি হয়েছে?
এই ঘটনা স্বাভাবিক ঘটনাটা হয়েছে, মানে আমাদের পাড়া প্রতি আমাদের বোমা হয়, উনি উনি কাজে যায়, কাজে কোথায় যায় যেন, মানে চন্দ্রনগর, না চন্দ্রনগর কাজে যায়।
হুম। কী কাজ করেন?
কী কাজ করে সেটা ঠিক, সুপারি ফ্যাক্টরিতে কাজ করে, সুপারি ফ্যাক্টরিতে কাজ করে।
আচ্ছা।
দিয়ে ওখান থেকে আসার সময় ও আসার সময় বাড়িতে আসার সময় ডিম কিনে নিয়ে আসে।
হুম
ডিম কিনে নিয়ে এসে বাড়িতে ও রান্না করতে যায়। তখন হঠাৎ ওর বুকটায় একটু যন্ত্রণা হয়। দিয়ে ও স্বামীকে বলে, হ্যাঁ আমার বুকটায় যন্ত্রণা হচ্ছে, তাহলে কী করবো?
হুম।
ধরো স্বামী তখন কী করেছে, গরম জল করে দিয়ে, গ্যাসে তো হতে পারে, ও স্বামী তখন গরম জল করে দিয়েছে। গরম জল করে দেওয়ার পর তখন মানে আরও কমছে না। তাহলে বলছে তাহলে একটু ঠান্ডা এনে দেবো, তাহলে একটা আবার ঠান্ডা এনে দিয়েছে। ঠান্ডা এনে দিয়ে তখন যে কমছে না, তখন খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। বাড়াবাড়ি হতে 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 আর তো হাত পা ইয়ে করতে আর করতে তখন ইয়ে হয়ে যায়। দশ মিনিট দশ মিনিট টাইম পাইনি, দশ মিনিট টাইম পাইনি।
তা আপনাদের ধারণা কি, কীভাবে মারা গেছে?
তখন আমার আমার ধারণা তো স্ট্রোক হয়েছে, না নাহলে কী করে ইয়ে।
কী নাম ওনার?
ওনার নাম প্রতিমা ক্ষেত্রপাল।
প্রতিমা। স্বামীর নাম?
তপন তপন ক্ষেত্রপাল, তপন ক্ষেত্রপাল।
আর বিয়ে হয়েছিল কত বছর আগে?
বিয়ে হয়েছিল এটা কত বছর আগে সেটা তো ঠিক কত বছর হবে,
শ্বশুর বা আচ্ছা আচ্ছা, তা
ও মোটামুটি ধরুন না চল্লিশ বছর তো হবে বিয়ে হয়েছে, এটা আনুমানিক, আমি তো ঠিক জানি না ঠিক তাও।
আচ্ছা, তাহলে আচ্ছা, আর ইয়ে বাড়ি বাড়ি কোথায়? শ্বশুর বাপের বাড়ি?
ওর বাড়ি কোথায়? মেমারি।
মেমারিতে, মেমারিতে বাড়ি।
মেরো, হ্যাঁ মেরো।
তাহলে এখন পুলিশ কেন এসেছিল?
পুলিশ এসছে, ওর কাকা কাকা বাঁকুড়ায় থাকে, বাঁকুড়া থেকে ও কাকা মানে আনুমানিক কে বলেছে নাকি যে ওকে মেরে দেওয়া হয়েছে। ও কাকা মানে ফোন করেছিল, ফোন করে আমাকে, আমি ফোন করলাম কাকাকে, ও কাকার কাছে নাম্বারটা নিয়ে বললো যে আমার ভাইজিকে মেরে দেওয়া হয়েছে। আমি মেরে দিয়েছে আপনি জানেন ঠিক মেরে দিয়েছে? বলছে বলছে না আমাকে বলেছে। আমি বলছি কে বলেছে? বলছে ঝর্ণা।
ঝর্ণাকে?
ঝর্ণা ঝর্ণাটা ঝর্ণাটা বলে ওর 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 বোন, ওর বোন হবে।
যে মারা গেছে তার বোন।
বোন হতো। মানে এখন যে আপনারা শ্মশানে দাহ করতে নিয়েছেন সেই মুহূর্তে পুলিশ আসে, আর এখন এই ঘটনাটা ঘ- ঘটলো এই এই মুহূর্তে।
হ্যাঁ, পুলিশ আসে, এই এই ঘটলো এখন।
এখন দেহ কোথায় গিয়ে- নিয়ে গেল? পুলিশে নিয়ে গেল।
এখন পোস্টমর্টম করতে পুলিশ নিয়ে চলে গেছে, থানায় নিয়ে গেছে, থানা থেকে মানে ইয়েতে নিয়ে।
তা কি চাইছেন আপনারা?
আমরা চাইছি, আমরা চাইছিলাম যে যার বডি যে কেস করেছে সে এসে তার বডিকে ইয়ে করে নিয়ে যাক। আমরা আর গ্রাম থেকে কিছু করতে চাই না, কেন আমরা তো আমরা তো জানি ও স্বাভাবিক মানে এমনি স্ট্রোক হয়ে মারা গেছে।
হ্যাঁ, আপনারা ভেবেছেন স্বাভাবিক মৃত্যু এটা, কিন্তু এখন যে ঘটনা পুলিশ নিয়ে গেছে, ময়নাতদন্তের পরই দাহ করা হবে।
হ্যাঁ, স্বাভাবিক মৃত্যু হয়েছে। দা দাওয়া করা হবে
ঠিক, আপনার নাম আর একবার বলুন।
নকুড়ায়।